Narayana coaching centre তাদের 20তম NSAT বা Narayana Scholastic Aptitude Test launch করেছে। এটি একটি স্কলারশিপ পরীক্ষা, যা পরীক্ষার্থীদের একাডেমিক উন্নতিতে সহায়তা করে। নারায়ণা গ্রুপ এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা বৃত্তি এবং অন্যান্য সুযোগ সুবিধা লাভ করতে পারে। কলকাতায় নারায়ণা কোচিং সেন্টারের নারায়ণা স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট বা NSAT 2025 এর 20তম সংস্করণ উদ্বোধন হলো রবীন্দ্র সদনের নারায়ণা কোচিং সেন্টারে। আগামী 5ই অক্টোবর ও 12ই অক্টোবর অফলাইন এবং 19শে অক্টোবর ও 26শে অক্টোবর অনলাইনে কলকাতার পার্ক স্ট্রিট ব্রাঞ্চে NSAT test অনুষ্ঠিত হবে। আইআইটি, JEE ও নিটের জন্য দেশের অন্যতম বিশ্বস্ত কোচিং প্রতিষ্ঠান নারায়ণা। বুধবার সাংবাদিক সম্মেলন করে সবিস্তারে জানান নাগেশ্বর রাও।
तक बच्चे लोगों ने एग्जाम ऑफलाइन मोड में नहीं तो ऑनलाइन मोड में देख सकेगा। इसमें से हम लोग बच्चे लोगों के लिए हर एक स्कूल में बच्चे लोगों को क्या सुविधा हो बोले तो, जो बच्चा मेरिट बच्चा हर एक स्कूल में रहे, वो बच्चे लोगों के लिए कैश अवार्ड में के रूप में हम लोग 1 करोड़ रुपी देना चाह रहा हूँ। इसके अलावा बच्चे लोग हमारे साथ पढ़ाई करेगा, उन लोगों को स्कॉलरशिप फॉर्म में बच्चे लोगों को fees concession 10%, 20% like that, 90%, 100% scholarship के हिसाब से 50 करोड़ रुपीस का स्कॉलरशिप देने के लिए नारायण एजुकेशन इंस्टीट्यूशन तैयारी है। जो बच्चा नारायण के अलावा कोई स्कूल में पढ़ने बच्चा ये स्कॉलरशिप टेस्ट को ऑफलाइन मोड में नहीं तो ऑनलाइन मोड में अपीयर करे तो बच्चे लोगों का बहुत सुविधा होने के चांस है। हम लोगों का foundation course 8th class, 9th class, 10th class में जो पढ़ाई करेगा, जो फाउंडेशन कोर्स में हम सिखाएगा, जो बच्चा 11th and 12th जाने के बाद जो सीखेगा, इसमें बहुत सुविधा हो जाएगा। ये स्कॉलरशिप टेस्ट को हर एक बच्चा यूज कर को उन लोग फ्यूचर के लिए फाउंडेशन बनाने के लिए हम लोग शुरू ये कर रहा। I am expecting more attendance in future for the examination date.
Total আমি আপনার বলে রাখি, মানে ক্লাস 5 থেকে আরম্ভ করে ক্লাস 12-এ এবং 3000 স্কুল ওভার ইন্ডিয়াতে আমরা এটা টার্গেট করছি এবং সেখানে কোনো মেরিটটাকে আমরা বেশি করে মানে প্রায়োরিটি দেবো এবং সেটা কন্ডাকশনটা হবে অনলাইন এবং অফলাইন। তো অনলাইনটা জেনারেলি আমাদের এই ব্রোশারের উপরে অলরেডি কিন্তু বলে দেওয়া আছে, that is from the 5th R 12 October হবে হচ্ছে অফলাইন। আর আমাদের মানে যেটা অনলাইনটা হবে 9th and 26th October. আবার এটার এক্সামিনেশনসটা হচ্ছে NSAT, এটা হচ্ছে টোটাল আমাদের এবার 20 ইয়ার্স আমরা কমপ্লিশন করলাম। আর এনস্যাটটার জন্য জেনারেলি চারটে যে ইম্পর্টেন্ট সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং মেন্টাল এবিলিটি। তো অনেকে জিনিসটা মানে সবসময় মনে করে যে সায়েন্স শুধু নয়, অনেক সময় মেন্টাল অ্যাপটিটিউড টেস্টও কিন্তু আমাদের এখানে দরকার পড়ে। তার মেন্টাল এবিলিটি মানে হচ্ছে কুইক থিঙ্কিং, তার কোনো কোশ্চেন্স অ্যাটেম্প, হয়তো কোনো একটা কনফিগারেশন দেওয়া হলো, একটা অড কনফিগারেশন, সেখান থেকে অড ওয়ান আউট আমরা করলাম। তো এই মোটামুটি ধরুন আমাদের স্টার্টিং ফ্রম 60, 70, 90 অবধি আমরা কিন্তু তাদেরকে দেবো। 100% হলে তো কোনো অসুবিধাই নেই। এটা আছে, সেটা হচ্ছে generally they will be getting in four installments, কিন্তু তার সাথে আরেকটা, মানে একটা শুধু ক্লজ আছে, তারা ইন্ডিয়াতে টোটাল যে মানে 27টা সেন্টার এবং যত কটা স্কুলস আমরা আছে, তারা কিন্তু সেখানে তাদেরকে আসতে হবে, সেই একটা সার্টিফিকেট দেওয়া হবে তাদেরকে, তাদেরকে আমরা মানে ফেলিসিটেট করব এবং সেখানে অ্যাডমিশনের অবস্থায় তাদেরকে আমরা চারটে ইনস্টলমেন্টসে 1 কোটি টাকা দেওয়া হবে। মানে শুধু মানে পরীক্ষার জন্য তারা অ্যাটেম্প করতে পারে। একটা মানে কিউআর কোড আমরা শেয়ার করছি সবার সাথে। আমাদের যে এক্সামিনেশন যে ব্রোশার আপনাকে একটু আগে আমরা মানে সবাইকে দেখালাম, সে তারপর একটা মানে কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা মানে স্ক্যান করে অ্যাট the মানে ₹100 দিয়েই কিন্তু তারা এটা করতে হবে, 100 টাকা মানে বিনিময়ে, অনলি 100। হ্যাঁ, এক্সামিনেশন অনলাইন, অফলাইন।
এটা সব স্কুলের জন্যই প্রযোজ্য?
সব স্কুল। এবং সেখানে ইংলিশ মিডিয়াম, এমনি সেখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড তো আছেই, এবং সেখানে আইসিএসসি, সিবিএসই, মানে নারায়ণা ইনস্টিটিউটস, যেখানে আমাদের Olympiad, NEET, JEE, one of the institute যেটা আমাদের বেস করে যে কোর যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের পার্ক স্ট্রিট, যেখানে আপনারা এখন কন্ডাকশন করছেন ইন্টারভিউ। হ্যাঁ, অলরেডি স্টার্টেড অ্যাওয়ারনেস।
ফেসিলিটি যদি বলি?
এক্সট্রা যে ফেসিলিটিস বলতে গেলে ফার্স্ট অফ অল দেখুন, মানে ছাত্রদের ছাত্রীদের ফার্স্ট অফ অল এখানে আমাদের ডেলি বেসিসে আসতে হবে, তাদের সাথে আমাদের মেটেরিয়াল আমাদের দিয়ে দেওয়া হবে, ব্যাগস ব্যাগেজেস আছে, তারপর তাদেরকে এই এখন আমাদের মনসুন চলছে, একটা ছাতা দেওয়া হবে তাদেরকে। মিনিমাম একটা মেটেরিয়াল অনেকে হয়তো মানে কেনার ক্ষমতা নেই, কিন্তু মেটেরিয়ালটা কিন্তু আমরা এখানে মানে ফ্রি অফ কস্টে দেবো। টোটাল হচ্ছে 800 school throughout India.